আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিও আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের ষষ্ঠ অধ্যায় তাপ ও তাপমাত্রার পাঁচ নম্বর লেকচার। আমরা এই এই লেকচারে মেইনলি আলোচনা করব এই টপিকটা নিয়ে, পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব। আমরা নেক্সট লেকচারে আলোচনা করব তাপ প্রদানে পদার্থের প্রসারণ এবং অনুশীলনীর প্রশ্ন নিয়ে। তো তো চলো আমরা আজকে আমরা আমাদের লেকচারটা শুরু করি। এখানে আমাদের শিরোনাম থেকেই বুঝতে পারতেছি এখানে কি হচ্ছে, পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব। আমি বইয়ের রিডিং এ যাওয়ার আগে আমি তোমাদের একটু বিষয়টা বলি। দেখো, পানি যখন তরল অবস্থায় থাকে, এর এরপরে এটাতে যখন তাপ প্রদান করা হয় তখন কি হয় বলতো? এটা বাষ্প বাষ্পে পরিণত হয়। কেন বাষ্পে পরিণত হয়? কারণ এখানে তাপ প্রদান করা হচ্ছে, এর পানির যে অণুগুলো ছিল এগুলো অনেক বেশি ছোটাছুটি করতেছে। তারপরে কি হচ্ছে, এটা বাষ্পে পরিণত হচ্ছে। তারপরে কি, এটা এটা কিসের প্রক্রিয়া ছিল? এটা ছিল তরল থেকে গ্যাস। তারপরে আমি যদি দেখি কঠিন থেকে তরল, মানে কি? মানে হচ্ছে কঠিন কি? কঠিন হচ্ছে পানির একটা কঠিন রূপ বলতো, সেটা হচ্ছে বরফ। বরফ কঠিন রূপে থাকে না। এবার এই বরফে যদি তাপ দেওয়া হয় তারপরে কি হয়? বরফের কণাগুলো ছোটাছুটি করতে থাকে, তারপরে এটা তরলে পরিণত হয়। তারপরে কি হয়? গ্যাস। আমি গ্যাস নিয়ে আলোচনা করেছি। তো এবার গ্যাস থেকে তরলে কিভাবে আসে জানো? রিভার্স প্রসেসে। প্রথমে কি করতেছিলাম, তরলকে তাপ দিলে গ্যাসে পরিণত হচ্ছে। আবার গ্যাসকে গ্যাস থেকে তাপ যদি সরাই নেওয়া হয়, অপসারণ করা হয়, সেক্ষেত্রে কি হবে? সেটা তরলে পরিণত হবে। সেম ভাবে যদি তরল থেকে তাপকে অপসারণ করা হয় সেটা কঠিনে পরিণত হবে। আমাদের এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে একটু ডিটেলসে। তো চলো আমরা দেখি কি নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা ইতিমধ্যে জেনে গেছো সব পদার্থ অণু দিয়ে তৈরি। তোমরা সবাই তো জানো সব পদার্থ অণু দিয়ে তৈরি, এবং কঠিন পদার্থে অণুগুলো নির্দিষ্ট অবস্থানে থেকে একে অন্যকে আটকে রাখে। তাপ দেওয়া হলে এগুলোর কম্পন বেড়ে যায়। কি হয়? কম্পন বেড়ে যায় এবং আণবিক বন্ধন শিথিল হয়ে একে অন্যের উপর গড়াগড়ি খেয়ে নড়তে শুরু করে। এটাকে আমরা বলি তরল। তার মানে কি, কঠিন পদার্থকে যখন তাপ দেওয়া হয় সেটা কি হয়? সেটা তখন কম্পন বেড়ে যায় তার ভিতরকার অণুগুলো, এবং একে অপর উপর একে অন্যের উপর কি হয়, গড়াগড়ি খেয়ে পড়তে থাকে। তখন আমরা সেটাকে তরল বলি। আবার তাপমাত্রা যদি আরো বেড়ে যায় সেক্ষেত্রে কি হয় বলতো? অণুগুলো মুক্ত হয়ে যায়, একেবারে মুক্ত হয়ে যায় এবং ছোটাছুটি করতে থাকে। এটাকে কি বলে? গ্যাস। তবে বিশেষ বিশেষ কঠিন পদার্থকে তাপ দিলে সেটি সরাসরি গ্যাসে রূপান্তরিত হতে পারে। এই পরিবর্তনগুলো ভৌত পরিবর্তন। কাজেই তাপ সরিয়ে নিয়ে এই তিনটি অবস্থার বিপরীত পরিবর্তনগুলো ঘটানো সম্ভব। ভৌত পরিবর্তন মানে কি? যেগুলো আমরা বুঝতে পারতেছি, যে তরল থেকে কঠিন, কঠিন থেকে তারপরে কি গ্যাস, এগুলো সব হচ্ছে ভৌত পরিবর্তন। এখানে একটা অবস্থার কথা বলেছে, দেখো, কঠিন পদার্থকে তাপ দিলে সরাসরি গ্যাসে পরিণত হয়, কোনো পানি হয় না। এটা একটা পদার্থের নাম বলতো এমন কি হতে পারে? সেটা হচ্ছে ন্যাপথলিন। তোমরা সবাই তো ন্যাপথলিনের নাম জানো, জানো না? দেখেছো। তোমরা কখনোই ন্যাপথলিনের তরল রূপটা পাবা না।
সবসময় কি পাবো? কঠিন এবং গ্যাসীয় রূপ। দেখবা যদি এটাকে তুমি বাইরে রেখে দাও, দেখবা কিছুদিন পরে এটা উদা হয়ে গেছে। কেন উদা হয়ে যাচ্ছে? কারণ এটা তাপ পেয়ে সরাসরি বাষ্পে পরিণত হচ্ছে, এই কারণে। তারপরে দেখি পাশের ছবিতে তাপ প্রয়োগ করে পদার্থের এই তিন অবস্থার পরিবর্তনগুলো দেখানো হলো। এখানে এই যে তিনটা চিত্র আছে, এই তিনটা চিত্রে কি বোঝাতে চাচ্ছে আমরা দেখি। আমি যদি এখান থেকে শুরু করি, সেটা হচ্ছে গ্যাস থেকে তরলে রূপান্তর হচ্ছে। দেখো তো গ্যাস থেকে তরলে রূপান্তর হচ্ছে, তারপরে তরল থেকে আবার গ্যাস, এরপর কি হচ্ছে তরল থেকে কঠিনে রূপান্তরিত হচ্ছে। মানে কি উপরে প্রথমে গ্যাস ছিল, গ্যাস থেকে একটা জার এনেছি, সেগুলো পানি আকারে আছে। তারপরে কি যখন কঠিন আকারে এনেছি তখন সেটা কি হচ্ছে, দেখো অণুগুলোকে দেখো তুমি এই চিত্রে এক নম্বর চিত্রে কি হচ্ছে, অণুগুলো অনেক দূরে দূরে আছে। দুই নম্বর চিত্রে কি আছে, অণুগুলো আরেকটু কাছে আছে। তিন নম্বর চিত্রে একেবারেই কাছাকাছি আছে। তার মানে কি এটা কঠিন, এটা তরল, এটা এটা হচ্ছে কি গ্যাস। এই এটা এখানে বোঝাতে চাইছে কি কঠিন, তরল এবং গ্যাস পরস্পরে রূপান্তরিত হতে পারে, এটা বোঝাইছে। তারপরে দেখি কঠিন থেকে তরল এবং তরল থেকে কঠিন, আমরা এটা দেখব। তার মানে কি আমরা যদি বাস্তব উদাহরণ দেখি সেটা কি বরফ থেকে পানি, আবার কি পানি থেকে বরফ, এটা বোঝাতে চাইছি। একটা কঠিন পদার্থকে যখন তাপ দেওয়া হয় তখন তার তাপমাত্রা বাড়তে থাকে। তাপমাত্রা একটি নির্দিষ্ট মানে পৌঁছালে কঠিন পদার্থটি গলতে শুরু করে। তার মানে কি বরফকে যদি তাপ দেওয়া হয় সেটা কি হয়, একটা পর্যায়ে গলতে শুরু করে না, সেটা বোঝাতে চাইছি। এই প্রক্রিয়াটির নাম গলন। গলন কি বোঝা গেছে? কঠিন পদার্থকে যদি তাপ দেওয়া হয় সেটা তাপমাত্রা বাড়তে থাকে এবং একটা নির্দিষ্ট মানে পৌঁছালে সেটি গলতে শুরু করে। এই প্রক্রিয়াকে কি বলে? গলন। আমরা এক টুকরা বরফকে বাইরে রেখে দিলে সেটি চারপাশের বাতাস থেকে তাপ গ্রহণ করে গলতে থাকে। যে তাপমাত্রায়, দেখো এই লাইনটা ইম্পর্টেন্ট, যে তাপমাত্রায় গলন শুরু হয় সেটাকে বলে গলনাঙ্ক। তার মানে কি গলনাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় গলন শুরু হয় সেটাকে গলনাঙ্ক বলে। এবার বলো তো বরফের গলনাঙ্ক কত ডিগ্রি? Zero degree Celsius. কত? Zero degree Celsius. বরফের গলনাঙ্ক কত? Zero degree Celsius. এখন তোমাদের এক্সাম আসতে পারে বরফের গলনাঙ্ক কেলভিন স্কেলে কত, বলো তো কেলভিন স্কেলে কত? কেলভিন স্কেলে হচ্ছে সি প্লাস দুইশো তিয়াত্তর, বুঝলে? যেটা সেলসিয়াসে থাকবে তার সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে আমরা কেলভিনটা পাবো। তার মানে কি শূন্য প্লাস টু সেভেন থ্রি মানে কত? টু সেভেন থ্রি কেলভিন, মানে দুইশো তিয়াত্তর কেলভিন হচ্ছে কি বরফের গলনাঙ্ক। তারপরে দেখো তাপ দিয়ে কঠিন থেকে তরল যেরকম রূপান্তর করা হয় তার উল্টো প্রক্রিয়াটিও ঘটে। তাপ সরিয়ে নিলে একটা তরল কঠিন হতে পারে। তার মানে কি তাপকে যদি সরাই নেওয়া হয় তখন কি হয়? কঠিন হতে পারে। তরল অবস্থা থেকে কঠিন অবস্থায় রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া কি বলে? কঠিনীভবন। এটা মনে রাখবা, সলিডিফিকেশন। সলিডিফিকেশন কাকে বলে বলতো? তরল অবস্থা থেকে কঠিন অবস্থায় রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াটা কি বলে? কঠিনীভবন বা সলিডিফিকেশন। অর্থাৎ এখানে কি দেখো আমরা আরেকটা উদাহরণ দেখি, জ্বলন্ত মোমবাতি থেকে যে গলিত মোম গড়িয়ে পড়ে, মোমবাতি দেখেছো না সবাই? মোমবাতি কিরকম? এরকম, কিন্তু দেখা যায় এখান থেকে গলে গলে পড়ে না অনেক সময়, এই যে যে মোম গলে পড়ে সেটা কি হয়, সেটি শীতল হয়ে আবার কঠিন হয়ে যায়। এটি কঠিনীভবনের একটা উদাহরণ। তার মানে কি, মোমবাতির উদাহরণটা দিয়ে আমরা মনে রাখতে পারি যে কি জ্বলন্ত মোমবাতি থেকে মোম গড়িয়ে পড়ে, সেটা পরবর্তীতে কি হয়, তরল কিন্তু থাকে না, আবার কঠিন হয়ে যায়। এটা কি সলিডিফিকেশনের একটা এক্সাম্পল বা কঠিনীভবনের একটা এক্সাম্পল। তারপরে আসি তরল থেকে গ্যাস এবং গ্যাস থেকে তরল। এটা একটা উদাহরণ দেখি, গ্যাস থেকে মানে তরল, পানি থেকে কি হয়, পানি থেকে জলীয় বাষ্প, জলীয় বাষ্প থেকে পানি, বুঝলে? এটা একটা এক্সাম্পল। দেখি তরল পদার্থকে তাপ দিলে তার তাপমাত্রা বাড়তে শুরু করে এবং তাপমাত্রা বাড়তে বাড়তে একসময় তরল পদার্থটি গ্যাসে পরিবর্তিত হতে শুরু করে। এই প্রক্রিয়াটির নাম বাষ্পীভবন। অর্থাৎ বাষ্পীভবন কি, তরল পদার্থকে তাপ দিলে এর তাপমাত্রা বাড়তে শুরু করে এবং বাড়তে বাড়তে একসময় কি হয়, সেটা গ্যাসে পরিণত হয়। এটা কি বলে বাষ্পীভবন। যে তাপমাত্রায় বাষ্পীভবন ঘটে সেটাকে কি বলে স্ফুটনাঙ্ক। অর্থাৎ স্ফুটনাঙ্ক কি, যে তাপমাত্রায় বাষ্পীভবন ঘটে সেটাকে স্ফুটনাঙ্ক বলে। আবার যে তাপমাত্রায় কোনো কিছু গলতে শুরু করে বা গলন শুরু হয় সেটাকেই বলে গলনাঙ্ক। পানির স্ফুটনাঙ্ক কত বলতো? একশো ডিগ্রি সেলসিয়াস। পানির স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে বলতো কেলভিনে কত স্কেলে, কেলভিন স্কেলে কত? সি প্লাস দুইশো তিয়াত্তর, মানে কত? একশো প্লাস দুইশো তিয়াত্তর, মানে তিনশো তিয়াত্তর কেলভিন। তোমরা যদি এই মানে কনভার্সনটা বুঝতে না পারো, ঠিক আছে, তাহলে তোমরা দুই নম্বর লেকচারটা দেখতে পারো প্লে লিস্টের, মানে এই এই অধ্যায়ের, তো ওইখানে ডিটেলসে আলোচনা করা হয়েছে। তারপরে দেখি তাপ দিয়ে তরল থেকে গ্যাসে যেরকম রূপান্তর পাওয়া যায় তার উল্টো প্রক্রিয়াটি ঘটে। তাপ সরিয়ে নিলে একটা গ্যাস তরল হতে পারে। এক গ্লাসে কয়েক টুকরা বরফ রেখে দিলে আমরা দেখতে পাই গ্লাসের গায়ে জলীয় বাষ্প শীতল বিন্দু হয়ে বিন্দু বিন্দু পানি কমা হিসেবে জমা হয়েছে। ঠিক আছে, দেখি না যে কি হয়, একটা গ্লাসে যখন আমরা বরফ রাখি এবং বরফ রাখি দেখা যায় বাইরে কিন্তু বিন্দু বিন্দু পানি জমে থাকে। ঠিক আছে, বায়বীয় অবস্থা থেকে এভাবে তরল অবস্থায় রূপান্তরিত হকে ঘনীভবন ঘনীভবন বলে। ঘনীভবন ঘনীভবন কি বলতো? বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। এবার আসি আমাদের লাস্ট টপিক আজকে লেকচারে, সেটা কি? কঠিন থেকে গ্যাস এবং গ্যাস থেকে কঠিন। বুঝলে, এটা একটু ইম্পর্টেন্ট, এটা সারা জীবন লাগবে, তোমার কলেজে লাগবে, স্কুলে লাগবে, আরো পরবর্তী শ্রেণীতে লাগবে, একটু মন দিয়ে দেখো এটা। সেটা কি, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। মানে কি, পানির পানির বিষয়টা কিন্তু এমন না। বরফ, বরফকে তাপ দিলে কি হয়? পানি। আবার পানিকে তাপ দিলে কি হয়? জলীয় বাষ্প। কিন্তু এই যে এই প্রক্রিয়াটা কি হয়, কোনো পানির মানে তরলের কোনো অস্তিত্ব নেই এখানে। এখানে কি অনলি কি আছে? কঠিন আর গ্যাসের অস্তিত্ব আছে। তো চলো আমরা দেখি এই প্রক্রিয়াটা কি বলে, ঊর্ধ্বপাতন, মানে সরাসরি উড়ে যায়, বা সাবলিমেশন। কি বলে? সাবলিমেশন। আমরা কাপড়ে পোকা না ধরার জন্য সেখানে ন্যাপথলিন ব্যবহার করি। ন্যাপথলিন ব্যবহার করতে দেখেছি কঠিন ন্যাপথলিনকে তাপ দিলে সেটি তরলে না হয়ে সরাসরি গ্যাসে পরিণত, গ্যাসীয় পদার্থে পরিণত হয়। আমি প্রথমেই বলছি কিন্তু এই বিষয়টা। তার মানে কি, একটা ঊর্ধ্ব ঊর্ধ্বপাতিত পদার্থের নাম বলতো, সেটা কি? ন্যাপথলিন। এটা মনে রাখবা। ঊর্ধ্বপাতন, ঊর্ধ্বপাতনের বিপরীত প্রক্রিয়াটির নাম কি? ডিপোজিশন। কি বলে? ডিপোজিশন। ঊর্ধ্বপাতন জিনিসটা ছিল কি, কঠিন থেকে সরাসরি বাষ্প, আর ডিপোজিশন কি, সেটা হচ্ছে বাষ্প থেকে সরাসরি কঠিন। একটি পদার্থের বাষ্পকে শীতল করা হলে সেটি তরল না হয়ে সরাসরি কঠিন পদার্থে রূপান্তরিত হয়। কোন পজিশনে বলতো? ডিপোজিশনে। আয়োডিন মেশানো খাদ্য লবণের মধ্যে আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। বলো কি, আয়োডিন কি একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। কাজেই এই আয়োডিন মেশানো খাদ্য লবণের মিশ্রণকে তাপ দিলে সহজেই বাষ্পীভূত হয়ে যায়। তখন ওই বাষ্পকে ঠান্ডা করে আয়োডিনের বাষ্পকে সরাসরি কঠিন আয়োডিনের পরিণত করা হয়। বোঝা গেছে? তার মানে কি, আয়োডিনকে আয়োডিনকে তাপ দিলে সেটা উড়ে যায়, আবার ওই বাষ্পকে যদি ঠান্ডা করা হয় সেটা সরাসরি কঠিনে পরিণত হয়। দেখবা লবণ কেন ঢেকে রাখতে হয় বলা হয় বলতো, কারণ কি, লবণ হালকা তাপ পেলেই সেটা কি হয়, আয়োডিন কিন্তু উড়ে যেতে উড়ে যেতে পারে। আয়োডিন যদি উড়ে যায় তাহলে তো লবণের আর কি মেইন যে উপাদান সেটা কিন্তু থাকতেছে না। এই কারণে কি করতে বলা হয়, আয়োডিন জাতীয় যে লবণগুলো আছে সেগুলোকে ঢেকে রাখতে বলা হয়, তাহলেই পুষ্টির গুণাগুণ ঠিক থাকে। আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা সবকিছু বুঝতে পারছো, ক্লিয়ার হয়েছো। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে।